ভিসা প্রসেসিং করে থাকে। গত উনিশ বছরে এ সংখ্যা দশ হাজারের বেশি।
বর্তমানে ইউরোপে সুইডেন এবং ডেনমার্ক এই দুইটা কান্ট্রি হচ্ছে গিয়ে অনেক যে পরিমাণ ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে গিয়ে অন্যান্য কান্ট্রির থেকে কম্পারেটিভলি বেটার মনে হয়েছে। That's why আমরা হচ্ছে গিয়ে সুইডেনের জন্য এনডাব্লিউসি এডুকেশনে এসেছিলাম।
তাদের এক্সপেরিয়েন্স থেকে তারা আমাদের যেই পরামর্শ দিয়েছেন, সাজেশন দিয়েছেন, আমরা আসলে খুবই বেনিফিটেড হয়েছি। Thank you so much.
থাকছে আইএলটিএস ছাড়া শুধুমাত্র ইন্টারনাল টেস্ট দিয়ে যুক্তরাজ্যে আবেদনের সুযোগ।
ডেনমার্ক হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে one of the best country. এখন আপাতত নাইনটি পার্সেন্ট ভিসা রেশিও চলছে। ডেনমার্কে যাওয়ার জন্য কোনো ব্যাংক সলভেন্সি অ্যান্ড কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগছে না। অ্যাপ্লিকেশন করলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, আর মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি ডেনমার্কে যেতে পারছেন।
মাহিন আরাফাত, আর টিভি, ঢাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা ডেনমার্ক অধিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য খুবই সুখবর। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত দেশ ডেনমার্কে কর্মী সংকট দেখা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা দু হাজার চব্বিশ সালে প্রায় ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ কর্মী নেয়ার একটি নতুন প্রকল্প উদ্ঘাটন করেছিলেন। আর এই রিক্রুটমেন্টটি আগামী জুলাই মাস পর্যন্ত চলমান থাকবে। এই সুযোগে আপনি চাইলেও অ্যাপ্লাই করে ডেনমার্কে পাড়ি জমাতে পারেন। কার্যক্ষমতা অনুযায়ী ইয়ারলি তারা দু হাজার পঁচিশ সালে আশি থেকে পঁচানব্বই লক্ষ টাকা পর্যন্ত বাড়িয়েছেন। ডেনমার্কের সাথে বাংলাদেশের ডি টু সি চুক্তি থাকার কারণে এই কারণে বাংলাদেশিদের জন্য রয়েছে একটি অপার সম্ভাবনা। আমরা অনেকেই প্রশ্ন আনি যে আমরা অ্যাপ্লাই যে করব, আমাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা নেই, এক্ষেত্রে আমরা কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করব। আপনি যদি একজন কনস্ট্রাকশন লেবার হন, এক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা জেনারেল ওয়ার্কের জব। আপনি যদি একজন ওয়েল্ডার হন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটাও জেনারেল ওয়ার্কের একটি জব। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টা অনেকেই কিন্তু বুঝতে পারেন না, আজ আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। অর্থাৎ অনেকেই আমরা মনে করি যে আইএলটিএস ছাড়া আমরা কোনোভাবেই যেতে পারবো না। আপনারা দেখবেন অনেক ব্যক্তি আছে যারা আইএলটিএস নাই, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতাও নাই, কিন্তু তারাও কিন্তু ইউরোপে যাচ্ছে। সেক্ষেত্রে তারা কিভাবে যাচ্ছে এই বিষয়টা আপনাদেরকে প্রথমেই বুঝতে হবে। তারা যাচ্ছে কাজের ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ বিভিন্ন লেবার টাইপের জব আছে, ওগুলাতেও যাওয়া যায়। তাছাড়া আমি আপনাদেরকে সংক্ষেপে ব্যাপারটা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি। ধরে নেন একটি সুপার শপ, একটি সুপার শপের মধ্যে কয়জন লোকের প্রয়োজন হয়? Salesman, sales assistant, sales manager, অর্থাৎ তিন ধরনের লোকের প্রয়োজন হয় একটি দোকান পরিচালনা করতে গেলে: সেলসম্যান, সেলস অ্যাসিস্ট্যান্ট এবং সেলস ম্যানেজার। এক্ষেত্রে সেলস ম্যানেজার হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার অবশ্যই আইএলটিএস বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অবশ্যই এখানে আছে। একই জায়গায় আপনি যদি সেলস ম্যান হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার এখানেও আইএলটিএস কিংবা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে। আপনি যদি আবার একই জায়গায় সেলস অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে এই জায়গাতে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতা কিংবা আইএলটিএস কোনো কিছুরই প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র একটি জেনুইন অথেন্টিক স্পন্সরশিপ ওয়ার্ক পারমিটের প্রয়োজন।
অর্থাৎ একজন জেনুইন মালিকের কাছ থেকে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট, অর্থাৎ ভ্যালিড একটি ওয়ার্ক কন্ট্রাক্টের প্রয়োজন। তার মানে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে কাজের ধরন ভেদে আপনার আইএলটিএস এর প্রয়োজন কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন। আইএলটিএস কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না এমন কিছু জবের নাম আমি আপনাদেরকে বলছি। সেগুলো হচ্ছে যেমন সিকিউরিটি গার্ড হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিনার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, এজ এ জেনারেল ড্রাইভার হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, হাউসকিপার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এই টাইপের বিভিন্ন টাইপের জব আছে যে জবগুলোতে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন I without IELTS ছাড়া। এছাড়া আপনার যদি শুধুমাত্র স্কিল থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন মূল বিষয়টাই হচ্ছে যে স্কিল, অর্থাৎ আপনার কাজের এক্সপিরিয়েন্স, আপনার কত বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে সেটার উপরেই ওয়ার্ক পারমিট ডিপেন্ড করে। অথবা আপনি সত্যিকার অর্থে কাজটি ঠিকঠাকভাবে জানেন কি না সেটা আপনাকে অবশ্যই এম্বাসির মাধ্যমে প্রমাণ করতে হবে। আমি যে কাজগুলো বললাম সেগুলোর জন্য কোনো কাগজপত্র লাগবে কিনা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য, সেক্ষেত্রে আপনার এই কাজগুলোর জন্য আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কোনো কাগজ লাগবে না। এগুলাতে নন স্কেল ক্যাটাগরির কাজ, এগুলাই এগুলো ডি ক্যাটাগরির আন্ডারের কাজ, এগুলাতে আপনি নন স্কেল ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করতে পারবেন। ডেনমার্কের ইয়ারলি স্যালারি খুবই হাই হয়েছে বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া প্রায় দশ লক্ষ অর্থাৎ ওয়ান মিলিয়ন ওয়ার্কার নেয়ার তারা একটি প্রকল্প প্রকল্প উদ্ঘাটন করেছে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছি। অ্যান্ড then আপনারা ট্রাই করুন, অবশ্যই ভালো কিছু হয়ে যেতেও পারে। মনে রাখবেন এই ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যে অ্যাপ্লাই করলেই যে আপনার হয়ে যাবে এটা কিন্তু টোটালি মিথ্যা আর ভুয়া একটি কথা হবে। এখানে সর্বাত্মক চেষ্টা হবে, কিন্তু কাজ কতটুকু হবে না হবে তার সুনিশ্চিত কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। অর্থাৎ ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপনাকে কেউ যদি ওয়ান পার্সেন্ট আশা দেয় যে ওয়ান পার্সেন্ট হবে ভাই, তাহলে মনে রাখবেন এ আগায় গোড়ায় একটা দালাল ছাড়া আর কিচ্ছু না। আপনি যদি একজন নার্স হয়ে থাকেন অথবা আপনি যদি একজন সুইং অপারেটর, অর্থাৎ আপনি যদি গার্মেন্টস সেক্টরের কোনো কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সুইং অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি নার্স হয়ে থাকেন এক্ষেত্রে আপনি কেয়ার ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন অথবা হাউসকিপার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে এগুলা জেনারেল ওয়ার্কের জব, এগুলাতে অ্যাপ্লাই করলে আপনার তেমন কোনো স্কিলের অর্থাৎ তেমন কোনো আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আইএলটিএস এগুলার প্রয়োজন হচ্ছে না। এছাড়া ডেনমার্কে মাত্র পাঁচ বছর কাজ করলেই আপনি পেয়ে যাবেন সেখানকার রেসিডেন্সি পারমিট। এছাড়া ডেনমার্কে যদি আপনি একবার ঢুকে যেতে পারেন, সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে উইদাউট ভিসা পাসপোর্ট ট্রাভেল করতে পারবেন, অর্থাৎ আপনার ভিসা বা পাসপোর্ট লাগবে না, আপনি অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের ইউনিয়নের দেশে মুভ অন করতে পারবেন ভিসা পাসপোর্ট ছাড়াই।
আপনি একজন জেনারেল ওয়ার্কার হলেও মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা প্রতি মাসে ডেনমার্কে আপনি ইনকাম করতে সক্ষম হবেন। আর যদি আপনি একজন স্কিল্ড ওয়ার্কার হন তাহলে তো সেটা আরও অনেক বেশি হবে। আর স্যালারি আপনারা জানেন সেটা কাজের উপর নির্ধারণ হয়। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই দেশের ট্যাক্স সিস্টেমটাও খুবই শিথিল। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করে যেতে পারেন। এক্ষেত্রে ট্যাক্সের যে ব্যাপারটা সেটা জার্মান থেকে অনেক কম ট্যাক্স তারা প্রত্যেকটা নাগরিকের কাছ থেকে নেয়ার চেষ্টা করে। ট্যাক্স সিস্টেমটা শিথিল থাকার কারণে আপনি যদি এখানে প্রায় চার লক্ষ টাকা ইনকাম করেন প্রতি মাসে, তাহলে এখান থেকে সব কিছু মিলিয়ে বাসা ভাড়া, বিল সব কিছু দেওয়ার পরে, ট্যাক্স দেওয়ার পরে আপনার তাও তিন লক্ষ টাকার উপরে সেভ হবে। এখন প্রশ্ন আসতে পারে যে ডেনমার্কে গেলে কি আমি সেটেল হতে পারবো? অবশ্যই আপনি ডেনমার্কে পাঁচ বছর থাকার পরই সেটেল হয়ে যেতে পারবেন।
ডেনমার্কে আপনি যদি শেয়ারিং রুমে থাকেন, অর্থাৎ একটা রুমে দুজন তিনজন যদি থাকেন, তাহলে আপনারা মিনিমাম দুশো ইউরো পর্যন্ত দিতে হবে। আপনার খাবার দাবারের কস্ট আরও ধরলাম একশো ইউরোর মতো আসবে, এর বেশি যাবে না, একশো ইউরোর মতো আসবে। এরপর আরও দেন দেন বিভিন্ন বিল, এগুলো সব মিলিয়ে আরও একশো ইউরো, তার মানে টোটাল চারশো ইউরো হলে আপনি ওখানে প্রতি মাসে সার্ভাইভ করতে পারবেন। চারশো ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাইয়েস্ট। আমাদের আজকের ভিডিওতে আপনি যা জানতে পেরেছেন ডেনমার্ক সম্পর্কে, আর সামনে যা জানতে পারবেন, why you need to move to Denmark, অর্থাৎ আমাদের ডেনমার্ক যাওয়া কেন উচিত। এটা হচ্ছে উচ্চ বেতন এবং প্রপার একটা লাইফ লিড করতে পারবো, এই কারণেই আমাদের ডেনমার্ক যাওয়া উচিত। দেন হচ্ছে salary tax in explain in Denmark, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। High demand jobs in Denmark, এটা নিয়েও আমরা আলোচনা করেছি। Vacation and working pattern in Denmark. So basically vacation and working pattern বলতে সরকারি ছুটির বাহিরেও সতেরো দিন কোম্পানি আপনাকে ছুটি দেবে প্রতি বৎসরে, এবং ওখানকার কাজের প্যাটার্ন হচ্ছে দৈনিক আট ঘন্টা করে, চাইলে আপনি ওভারটাইম করতে পারবেন। Then how to proper work visa file, এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা কিভাবে ভিসা ফাইল প্রসেস করবেন ঠিক সেই প্রসিডিওরটা আমরা আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমি টোটালি অ্যাপ্লাই সহ সব দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করুন। দেন একদম ফাইনালি হচ্ছে how to find a jobs, অর্থাৎ আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি কিভাবে একটি জব খুঁজে বাহির করবেন, অর্থাৎ আপনি নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনি নিজেই যেভাবে অ্যাপ্লাই করতে পারেন ঠিক সেই প্রসিডিওরটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দালাল বা দালালির প্রতিষ্ঠান, যাদেরকে আপনারা এজেন্সি বলেন, এদের মাধ্যম ছাড়া আপনারা নিজেরাই কিভাবে অ্যাপ্লাই করবেন আজকে সেই প্রসিডিওরটাই দেখাবো। আর আমি প্রতিনিয়ত সেই প্রসিডিওরগুলোই আপনাদেরকে দেখাই। অ্যান্ড then অনেকেই আসলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন না বা ইতস্তবোধ করেন, হয়তো অনেকের কম্পিউটার নেই, অনেকের মোবাইল আছে, কিন্তু অনেকেই সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না বিধায় অনেকে আমাদের সাথে মাঝে মধ্যে যোগাযোগ করেন। ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অ্যাপ্লাইয়ের বিষয়ে সহযোগিতা অবশ্যই করে থাকি। এক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে সাথে থাকবেন। আর এখন যেটা আমি বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওর, ভিসা প্রসিডিওর সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু সাথেই থাকুন। দেখুন, এখানে লেখাই আছে you must apply for a Danish work visa online V A C D, অর্থাৎ আপনার আবেদনটি Danish Agency for International Recruitment and ইন্টিগ্রেশনের থ্রুতে করতে হবে। এই অ্যাপ্লাইটা কিভাবে সম্পূর্ণ করবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আরও লেখা আছে you may apply yourself of grand power of attorney of your employer to submit the application on your behalf, অর্থাৎ আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন অথবা আপনি কোনো এজেন্সির মাধ্যমেও অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। যেহেতু আমরা এখানে নিজে নিজে প্রসেসিং কিভাবে করবেন সেই প্রক্রিয়াগুলো দেখাচ্ছি, সেহেতু এখানে তৃতীয় কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে আপনি কাজ করাবেন এটা কোনো প্রশ্নই ওঠে না। ইনশাআল্লাহ আপনার মেধাশক্তি যদি একটু ভালো থাকে তাহলে আপনি নিজেই এই প্রসেসটা করতে পারবেন। তাও যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমরা অবশ্যই আছি, কনসার্ন হিসাবে আপনাকে সহযোগিতা করব। তারপরও বলবো কোনো এজেন্সির দ্বারস্থ হওয়ার আগে একবার ভাববেন, কারণ ইতিহাস হাজার হাজার মানুষ মূলত বিপদগামী হয়েছে। দালাল কিংবা দালালি প্রতিষ্ঠান এরা যদি এই প্রসেসটাই যদি আপনাদেরকে করে দেয় তাহলে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা নিয়ে যাবে। আর এই প্রসেসটা টোটালি নিজে নিজেই করা সম্ভব, অথবা যে কোনো একজন কনসার্নের মাধ্যমেও আপনি এটা করতে পারেন। আপনাদেরকে সাতটি সহজ শর্ত মানতে হবে যদি আপনারা ডেনমার্কের ওয়ার্ক ভিসা পেতে চান। আর সেই সাতটি মূলত সহজ শর্ত কী আসলে সে সেগুলো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখুন লেখা আছে choose a Denmark work visa scheme, অর্থাৎ আপনাকে সর্বপ্রথম একটি ভিসা ক্যাটাগরি নির্ধারণ করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ আপনি কোন ভিসাতে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি কিছুক্ষণের মধ্যেই। দেন সেকেন্ড হচ্ছে create a case order I D. Case order I D কি সেটাও আমরা কিছুক্ষণ পর দেখাচ্ছি। দেন থার্ড হচ্ছে pay the Denmark work visa fee, এটাও দেখানো হবে যে কিভাবে আপনারা ডেনমার্কে প্রবেশ করার জন্য ভিসা ফিটা প্রদান করবেন, কত টাকা প্রদান করবেন, কিভাবে করবেন, এটাও দেখানো হবে কিছুক্ষণ পরে। ফোর হচ্ছে complete the Denmark work visa document checklist, অর্থাৎ ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলোও আপনাদেরকে দেখানো হবে। দেন হচ্ছে সাবমিট the application, অর্থাৎ আপনি কিভাবে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করবেন। টেক your biometric, অর্থাৎ আপনি কিভাবে আপনার ফিঙ্গারটি দেবেন, অর্থাৎ অর্থাৎ বায়োমেট্রিকটি সম্পূর্ণ করবেন। অর্থাৎ বায়োমেট্রিক দিতে হলে আপনাকে এম্বাসি ডেট নিতে হবে, সেটা কিভাবে নেবেন, কিভাবে এম্বাসি ডেট নিতে হবে না নিতে হবে সব বিষয়ই আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমাদেরকে নির্ধারণ করতে হবে choose a Denmark work visa scheme.
অর্থাৎ আমরা একটা ওয়ার্ক ভিসা নির্ধারণ করার পরে বাদবাকি যে প্রসিডিওরগুলা সেগুলা আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এখন আমরা চুজ করব কোন ভিসায় আমরা অ্যাপ্লাই করব। আপনারা কোন ভিসা কিংবা কোন স্কিমের মাধ্যমে বাংলাদেশিরা বাংলাদেশ থেকে ডেনমার্কে মুভ অন করতে পারবে সেই স্কিমটাই কিংবা সেই ক্যাটাগরিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে fast track scheme. Fast track scheme, এই স্কিমের আন্ডারেই কিন্তু আপনারা ভিসার জন্য আবেদন করবেন বা এই স্কিমের আন্ডারেই কিন্তু আপনারা যেতে পারবেন। দেখুন এখানে লেখাই আছে for individual who have a offer from a company certified by SIRI, অর্থাৎ তাদের দেশের অর্থাৎ ডেনমার্কের যে কোম্পানিগুলা সার্টিফাইড কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলা সরকারকে ট্যাক্স প্রদান করে আসছে, সেই কোম্পানিগুলো থেকে সার্টিফাইড একটি জেনুইন ওয়ার্ক পারমিট কিংবা অফার লেটার আপনাকে ম্যানেজ করতে হবে, অর্থাৎ ওয়ার্ক কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে তাদের কাছ থেকে। সেই লিস্টটা আপনি এখন কোথায় পাবেন? অর্থাৎ সার্টিফাইড কোম্পানিগুলোর লিস্ট বাহির করতে হবে, আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী সেই কোম্পানিগুলোতেই আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। অ্যান্ড সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে, অ্যান্ড then apply সম্পূর্ণ করেও দেখাবো। সবাই সাথে থাকুন, ভিডিওটা একটু লং হবে। দেখুন এখানে আরও লেখা আছে this scheme offers faster and easy requirement for foreigners employees with special qualification, a quick job start and flexible permit. এই স্কিমের থ্রুতেই আপনারা কিন্তু খুবই রিলেভেন্টলি কিন্তু ডেনমার্কে প্রবেশ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে চার বছর মেয়াদি একটি ভিসা প্রোভাইড করা হবে। পাশাপাশি আপনারা জানেন যে এখানে পাঁচ বছর থাকলে আপনারা কিন্তু রেসিডেন্সি পারমিটটা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে ফাইনালি দেখাতে চলেছি কিভাবে আসলে আপনারা অ্যাপ্লাই করবেন সেই কোম্পানিগুলো খুঁজে বাহির করে, অর্থাৎ যে কোম্পানিগুলো আপনাকে ডেনমার্কে মুভ অন করতে সহযোগিতা করতে পারবে কিংবা যারা রিক্রুট আপনাকে করতে পারবে সেই কোম্পানিগুলো কোথায় পাবেন, সেই লিস্টগুলো কোথায় পাবেন, সেই বিষয়গুলোই দেখাতে চলেছি। চলুন দেখে আসি। আপনাদের জন্য একটি সুখবর, নিউ টু ডেনমার্ক এই সাইটটি মূলত একটি লিস্ট করে রাখছে, যে লিস্টে ফরেনার্স ওয়ার্কার রিক্রুট করার যে কোম্পানিগুলো সেগুলোকে তারা মানে লিস্টেড করে দিয়েছে। এদের কাছে অ্যাপ্লাই করলে এরাই মূলত আপনাদেরকে রিক্রুট করতে পারবে, এমন কোম্পানিগুলো তারা লিস্টেড করে রাখছে মূলত ফরেনার ওয়ার্কারদের জন্য। আর এই লিঙ্কটি পিন কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাথেই থাকুন। নিউ টু ডেনমার্ক এই ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখন চলে আসার পর আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এখানের মধ্যে এরকম থাকবে, আপনি একটু নিচের দিকে আসতে হবে। আপনাকে এখান থেকে যদি নিচের দিকে আসেন তাহলে কোম্পানিগুলো দেখতে পাবেন। তবে তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা ডেনমার্ক বা ডেনিশ ভাষায় লেখা থাকতে পারে। এক্ষেত্রে ডেনিশ ভাষায় যদি থাকে তাহলে আপনাকে এটাকে ট্রান্সলেট করে নিতে হবে। এক্ষেত্রে এখান থেকে থ্রি ডট লাইন থেকে এখানে ট্রান্সলেটে প্রেস করে ইংরেজি অথবা বাংলায় ট্রান্সলেট করে নেবেন। এক্ষেত্রে ইংরেজি ইংরেজিতে ট্রান্সলেট করার পর এখানে যদি আপনি আপনি ইংরেজিতে সব কিছু দেখতে পাবেন।
দেখলে আপনার অনেক কিছুই সুবিধা হবে। দেখুন এখানে লেখাই আছে, প্রথমেই উপরে লেখা দেখুন certified company. Below is a list of all companies which have been certified by the Danish Agency for International Recruitment and Integration S I R I to hire foreigner labor under the fast track scheme. অর্থাৎ ফাস্ট ট্র্যাক স্কিমের আন্ডারে তারা যে কোম্পানিগুলা থেকে মানে রিক্রুট করতে পারবে, অর্থাৎ যে কোম্পানিগুলো রিক্রুট করতে পারবে সেই কোম্পানিগুলোর লিস্ট কিন্তু আপনারা নিচে দেখতেই পাচ্ছেন। অর্থাৎ আপনি একজন ফরেনার ওয়ার্কার হিসাবে আপনি এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। এখানে ওয়্যার হাউস থেকে শুরু করে সব ধরনের কোম্পানি রয়েছে, কনস্ট্রাকশন, তাছাড়া আপনার সুপার মার্কেট, সব ধরনের কোম্পানি রয়েছে। প্রায় এক থেকে দেড় হাজার কোম্পানি রয়েছে। এক্ষেত্রে এই এক থেকে দেড় হাজার কোম্পানিতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী। এক্ষেত্রে আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে কোন কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ আপনার কাজের কোয়ালিটি অনুযায়ী আপনি সেই কোম্পানিটা খুঁজে পাবেন কিভাবে, এখান থেকে আপনাকে খুঁজে বাহির করতে হবে, অথবা আমরা আপনাদের জন্য এই বিষয়টা সহজীকরণ করে দিয়েছি। ধরে নেন আপনি একজন ক্লিনার, এখন আপনি বুঝবেন কিভাবে এখানে ক্লিনারের কোম্পানি কোনটা, এই বিষয়গুলো বোঝার জন্য আমরা আলাদাভাবে লিস্টেড করে দিয়েছি আপনাদেরকে। দেখুন এখানের মধ্যে ওখান থেকেই আমরা কোম্পানিগুলো খুঁজে বাহির করে এখানে আপনাদেরকে লিস্টেড করে দিয়েছি। যেমন এখানে হোটেল সেগমেন্টের প্রায় দশটি টপ দশটি কোম্পানি আপনাদেরকে খুঁজে বাহির করে দিলাম। এই দশটি কোম্পানিতে চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই প্রসিডিওর পরে দেখাচ্ছে। এটা কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন সাইডের প্রায় নয়টি টপ কোম্পানি আমি খুঁজে বাহির করে আপনাদেরকে এখানে দেখালাম। আপনারা এগুলো স্ক্রিনশট করে আপনারা গুগলে সার্চ করে বাহির করতে পারেন। এটা হচ্ছে সিকিউরিটি গার্ড হিসেবে আমরা অনেকে অ্যাপ্লাই করতে চাই। সিকিউরিটি গার্ডের দশটা কোম্পানি এখানে দেখালাম, টপ দশটা। এখানে আপনার হসপিটাল, বিভিন্ন হসপিটালে অনেকেই ডাক্তাররা অ্যাপ্লাই করতে চায়, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এখানে IT সেক্টরের যে ইঞ্জিনিয়ারিং যে কোম্পানি সেগুলো এখানে আপনারা চাইলে ইঞ্জিনিয়ার যারা আছেন তারা এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এগুলো টপ, এগুলা বেছে বেছে বাহির করা হয়েছে। তারপর এখান থেকে আপনি সুপার মার্কেটে অ্যাপ্লাই করতে চাইলে এই সুপার মার্কেটে এগুলো সার্চ করলে আপনি কিন্তু গুগলে পেয়ে যাবেন। ডেনমার্কের এই টপ কোম্পানিগুলোতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো আপনাদের কাজের ধরন অনুযায়ী আমরা আলাদা আলাদাভাবে কোম্পানিগুলো দেখালাম। এখন আপনারা চাইলে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কোন প্রসিডিওরে আগাবেন সেটা আমি দেখাচ্ছি। আপনাদেরকে আর এখান থেকে লিস্ট বাহির করতে হবে না। এই যে এখানে যে লিস্ট আছে এই লিস্ট থেকে ধরে ধরে কোম্পানি খুঁজতে হবে না। আমি আপনাদেরকে সেটা লিস্টেড করে আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম, আপনারা সেটা আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনি অ্যাপ্লাই করতে চান, ফর এক্সাম্পল আপনি ওখান থেকে কোম্পানিগুলা জাস্ট এভাবে কপি করে এনে আপনি কিন্তু মূলত গুগলে সার্চ করতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন কিনা জানি না, আমাদের এই ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় অ্যান্ড অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, সেজন্য আপনাদেরকে অনেক অনুরোধ করছি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকুন। এখন প্রশ্ন আনতে পারেন যে ভাই আমি তো হয়তো এই যে ক্যাটাগরিগুলো দেখালেন, এই ক্যাটাগরিগুলোর জবে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, এক্ষেত্রে আপনাকে এখান থেকে খুঁজে বাহির করে নিতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনাকে আমাদেরকে দিয়ে অ্যাপ্লাই করাতে হবে যদি আপনি মূলত এই প্রসিডিওরগুলো খুব ভালোভাবে রিকগনাইজ করতে না পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওরটা দেখাবো বা সিস্টেমটা দেখাবো। এখানের মধ্যে আপনারা যে ক্যাটাগরিগুলো দেখছেন, আমি যে কোম্পানিগুলো আপনাদেরকে দেখাইছি, এখান থেকে কোম্পানিগুলো কপি করে নিয়ে গুগলে সার্চ করে আপনি চাইলে কিন্তু কোম্পানি খুঁজে বাহির করে আপনার ক্যাটাগরি অনুযায়ী কোম্পানি খুঁজে বাহির করে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, এখন আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, এখান থেকে যে কোনো একটা কোম্পানির নাম কপি করে নিয়ে গুগলে সার্চ করলেই আপনি কিন্তু কোম্পানিটা পেয়ে যাবেন। একই রকমভাবে আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওরটা দেখানোর জন্য আমি আপনাদেরকে মূলত ওই লিস্টে যাচ্ছি, লিস্ট থেকে দেখাচ্ছি। অর্থাৎ আমরা নিউ টু ডেনমার্ক এই ওয়েবসাইটে আসার পর ডেস্কটপ সাইটটা অন করে নিলাম, এটা অবশ্যই অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এখান থেকে আমি একটা কোম্পানি খুঁজে খুঁজে পেলাম। এই কোম্পানিটা ধরে নেন এটা মূলত গ্রিন হাউসের একটা company, green house product production company. এটা আমি এটা একটু সার্চ করলাম গুগলে। সার্চ করার পর এখানে দেখা দেখা যাচ্ছে যে কোম্পানিটা চলে আসছে। দেখুন দেখুন এখানে উপরে ডি কে লেখা, অর্থাৎ এটা ডেনমার্কের অফিসিয়াল একটা কোম্পানি যেটা গভর্নমেন্ট অথরাইজ, এটা মিন করে। এটা গ্রিন হাউস প্রোডাকশন কোম্পানি। এই কোম্পানিতে ফার্মিং ফার্মার হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ফার্ম ওয়ার্কার হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে খুব ভালো একটা অপরচুনিটি আছে। টপ কোম্পানির মধ্যে একটি কোম্পানি, এটা অনেক বড় একটা কোম্পানি ডেনমার্কের। এটা আপনি চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি অ্যাপ্লাই করার জন্য এই যে কন্ট্রাক্ট, অর্থাৎ এই ইমেলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ইমেলের থ্রুতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি এই ইমেলটা এভাবে নিচে এসে না পান, প্রত্যেকটা কোম্পানির নিচেই ইমেল থাকে, প্রত্যেকটা কোম্পানির নিচে ও মানে ওয়েবসাইটের নিচে থাকে, না থাকলে থ্রি ডট লাইন থেকে প্রেস করে আপনি একটু নিচের দিকে আসলে কন্ট্যাক্টস লেখা আছে, এখানে থেকে কন্ট্যাক্টসে প্রেস করলেই আপনি মূলত এখানে দেখতে পাবেন ইমেল অ্যাড্রেসটা। আর অবশ্যই এটা ডেনিশ ভাষায় লেখা থাকতে পারে, আপনি একটু গুগল মানে থ্রি ডট লাইন থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন লেখাগুলোকে, তখন বুঝতে সুবিধা হবে। এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা এনারা এই কোম্পানির বিভিন্ন পোস্টে রয়েছেন, ঠিক আছে, ম্যানেজিং পোস্ট তথা অন্যান্য পোস্টে এনারা রয়েছেন। ওনাদের কাছেই মূলত অ্যাপ্লাই করতে হয় বা ওনাদের কাছেই মূলত অ্যাপ্লাইটা যায়। তবে ওনাদের পার্সোনাল জিমেল যেমন আছে, তাছাড়া তাদের কোম্পানির যে মেইন জিমেল, এই জিমেলতে জিমেল থেকেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে জিমেলটা আমাদেরকে কপি করে নিতে হবে, এখান থেকে ডাইরেক্ট প্রেস করলে আমাদেরকে মেইলে নিয়ে যাবে না, এজন্য এখান থেকে আমরা কপি করে নেব। অ্যান্ড then আমরা কপি করে নিলাম এখান থেকে। অ্যান্ড then আমরা এখন জিমেলে চলে যাচ্ছি। আমরা এখন জিমেলে চলে আসলাম। জিমেলে চলে আসার পর এখান থেকে আমরা এই যে কম্পোজ এখানে প্রেস করলাম, এই যে কম্পোজ, কম্পোজে প্রেস করার পর এখান থেকে টুতে আমরা জিমেলটা বসিয়ে দেবো, আর এখান থেকে আমরা যে জিমেল থেকে অ্যাপ্লাই করবো সেটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড then আমরা এখান থেকে সেই কোম্পানির যে জিমেলটা কপি করছি সেটা আমরা এখানে প্রেস করে দিয়ে দিচ্ছি। সো টুতে আমরা এটা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাকে উপর থেকে আপনাকে সিভিটা দিয়ে দিতে হবে। ইউরোপাসের একটা স্ট্যান্ড আপ ফরম্যাটের সিভির প্রয়োজন হবে।
দেন আমরা ফাইল থেকে আমরা সিভিটা কিন্তু সিলেক্ট করছি, অর্থাৎ আমরা এখান থেকে আমরা আমাদের ফার্মিংয়ের যে সিভিটা সেটা আমাদেরকে দিতে হবে। এরকম ইউরোপাসের একটা ফার্মিংয়ের উপর একটা সিভি তৈরি করতে হবে। এটা সিকিউরিটি গার্ডের একটা সিভি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট এক্সাম্পল স্বরূপ। আপনি সিকিউরিটি গার্ড হিসেবে অ্যাপ্লাই করলে এরকম সিকিউরিটি গার্ডের উপর একটা সিভি তৈরি করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা যে কোনো এক্সপার্টের থ্রুতে তৈরি করতে হবে, অথবা আপনি যদি মূলত আমাদের থ্রুতে সিভি তৈরি করতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে ভাইয়া আমি সিভি তৈরি করতে চাই ইউরোপাসের, এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই সহ কাজ দিতে চান আমাদেরকে সেক্ষেত্রে সেটাও পারবেন। আপনি চাইলে শুধু সিভি তৈরি করে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। এটা ওয়্যার হাউসের একটা সিভি, এটা মূলত আপনি ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান এটাতেও আপনার আইএলটিএস বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আমরা এখানে যেহেতু এটা ফার্মিংয়ের একটা কোম্পানি, যেহেতু ফার্মিংয়ের কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে এইরকমভাবে ফার্ম ওয়ার্কার হিসাবে একটা সিভি তৈরি করতে হবে। এরকম একটা সিভি ফার্মিংয়ের উপরে তৈরি করে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করবেন অথবা আমাদের থ্রুতে সিভিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে এসে জাস্ট হোয়াটসঅ্যাপে বলতে হবে ভাইয়া সিভি তৈরি করতে চাই, সেক্ষেত্রে রিপ্লাই দিয়ে আমরা সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে এখান থেকে আর কোনো কিছু করতে হবে না আপনাকে, এখানে কম্পোজে কিছু লিখতে হবে না, এখানের মধ্যে আপনার কোনো জায়গায় সাবমিট সাবজেক্টেও কিছু লিখতে হবে না, জাস্ট এখান থেকে আপনি সেন্ড সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। অ্যান্ড আমি অ্যাপ্লাই করবো না, আমি ব্যাক করলাম। আশা করি আপনারা অ্যাপ্লাই প্রসিডিওরটা বুঝতে পারছেন। এখন অ্যাপ্লাই করার পরে এখানে কাভার লেটার লাগবে কিনা, এটা লাগবে না, এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি কিচ্ছু না, এটা লাগবে না। সিভির অ্যাবাউট সেকশনে যেগুলো তুলে দেবো ওইগুলোই আপনার কাভার লেটারের কাজ করবে। আমরা ইতিমধ্যে যত ওয়ার্ক পারমিট পাইছি কোনো ওয়ার্ক পারমিটে আমরা কখনোই কাভার লেটার ব্যবহার করি নাই। অ্যান্ড then কোনো কাভার লেটার তৈরি করা বা কাভার লেটার একজন এমপ্লয়ারকে দেয়া মানে পেইন দেওয়া ছাড়া আর কিচ্ছু না। রিসেন্ট গত কয়েকদিন আগে আমাদের এক ভাইয়ের ওয়ার্ক পারমিট গেইন হয়েছে, আপনারা দেখুন ওনার সাথে আমার কথা হয়েছে।
ভাইয়া, আ এই পারমিটটা আপনার কবে আসছে বলুন তো?
এটা আমার আসছিল, মানে ওই যে ডেটটা ভুল আছে তো, ওই ডেটটা ঠিক করতে দিছে আর কি।
হুম, ডেটটা
তো এবার
হুম। আচ্ছা যাই হোক, এটা এটা বিষয় না। এখন বিষয় হচ্ছে যে এটা জেনুইন আছে, ঠিক আছে? এখন কোনো টেনশনের কারণ নাই।
হ্যাঁ, জেনুইন।
এখন তো জেনুইন, এটা কোনো ফেক নাই। কথা বুঝতে পারছেন? আমি দেখছি, ভালো করে দেখছি। এন্ড এটা এস্তোনিয়ান ভাষায় লেখা।
জি জি
কথা বুঝতে পারছেন? এটা অনেকে বুঝবে না। এটা টোটালি এস্তোনিয়ান ভাষায় লেখা।
জি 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 জি।
And then
আশা করি আপনারা বুঝতে পারছেন যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করলে এভাবে ওয়ার্ক পারমিট গেইন করা সম্ভব কিনা। অবশ্যই সম্ভব, আপনি নিজেই চেষ্টা করুন অথবা আপনি আমাদের মাধ্যমে চেষ্টা করান, যে কারোর মাধ্যমে আপনি চেষ্টা করেন, তবে চেষ্টা না করলে আপনি কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না। এক্ষেত্রে অ্যাপ্লাই করার পরে আপনার করণীয় কী বা আপনাকে তারা কিভাবে কী মেইল দেবে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এটা অনেকে বুঝে না, অ্যাপ্লাই করার পরে অনেকে বুঝে না যে আসলে কীভাবে আগাতে হবে বা কী করতে হবে না করতে হবে। অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে আপনার ইমেইল বক্সে আপনি যদি এই ধরনের কোনো ফর্ম দেখেন, অর্থাৎ ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম অথবা registration has been data application form, তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ধরনের কোনো ফর্ম যদি আসে তাহলে মনে করবেন আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এক্ষেত্রে এই ফর্মগুলোকে পূরণ করে কোম্পানিকে রিমেল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট রেডি করে দেওয়ার জন্য। তারপর ওই ওয়ার্ক পারমিটটি আসার পরে আপনি ওইটা নিয়ে এম্বাসিতে দাঁড়াতে হবে। ওই বিষয়গুলোর জন্য চিন্তার কোনো কারণ নাই। মূলত হচ্ছে আগে দেখেন পারমিটটা পান কিনা, পারমিট পেলে এম্বাসিতে দাঁড়ানো বা এম্বাসি ডেট নেয়া বা অন্যান্য বিষয় আশয় এগুলা নিয়ে আমি আপনাকে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। এক্ষেত্রে আপনারা যদি আমাদের সাপোর্ট নিতে চান অবশ্যই নেবেন, আর নয়তো আপনারা নিজেরাই এটা বুঝতে পারবেন। এটা ওয়ার্ক পারমিটের নিচে এমনিতেই লেখা থাকে যে কোথায় যোগাযোগ করতে হবে বা কাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাকে ভিসা লাগাতে হলে। আশা করি আপনারা ফুল প্রসিডিওর বুঝতে পেরেছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অ্যান্ড then আপনারা যদি Cv তৈরি করতে চান বা অ্যাপ্লাই করতে চান এক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের যদি আপনারা নিজেরা অ্যাপ্লাই না করতে পারেন এক্ষেত্রে আমাদের সাপোর্ট যদি নিতে চান এক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে আইসা যোগাযোগ করবেন যে ভাইয়া Cv তৈরি করতে চাই, এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে Cv তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি অ্যাপ্লাইয়ের বিষয়ে সহযোগিতা নিতে চান সেক্ষেত্রেও আমাদেরকে দিয়ে আমাদের সাথে কন্ট্রাক্ট করে কথা বলবেন। তবে হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা সবচাইতে ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খোদা হাফেজ।